Hey guys, welcome back to my channel. Thank you so much আগের ভিডিওটায় এত ভালোবাসা দেওয়ার জন্য। আর এই ভিডিওটায় তোমরা দেখতে পারবে আমার Husband আমার Birthday র আগে কিভাবে প্রি Birthday Surprise দিয়েছিল। So keep on watching.
দাঁড়াও দাঁড়াও
কি করছো? এত লেট করলে কেন? বেলা 4টের সময়
দাঁড়াও দাঁড়াও।
আবার কাজটা নামিয়ে।
Saraswati Puja, yellow yellow বাসন্তী কালার ম্যাচিং।
Saraswati পুজো শেষ হয়ে গেছে, এখন এলে।
ঠিক আছে, অনেক খুব খুব সুন্দর লাগছে গাই, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
মানুষ দেখে বলে অ্যাটলিস্ট কেমন লাগছে। मैं पैदा ही खूबसूरत हुई थी।
একটু একটু জল টল খাবে?
চলো। না
একটু জল খাবে?
না,
আচ্ছা ঠিক আছে।
কি কেন আবার এখানে ফুল লেগে?
আচ্ছা, লেট করে আসার জন্য
ও আচ্ছা, কম্পেনসেট করছো।
happy birthday advance.
Thank you.
Pre birthday celebration চলছে।
এখানে হয়ে রয়েছে গোলাপ।
এই যে এই ফুলগুলোকে কত কষ্ট করে কালেক্ট করেছি, তারপর এখানে সেট আপ করেছি, এখানে কত কষ্ট করে সেট আপ করেছি।
এগুলো তো রিল দেখে, এটা রিল দেখে।
এটা আমার আইডিয়া, এগুলো সব ঠিক আছে। এখন তুমি একটু জলটা খাও, একটু খাও, একটু খাও, খাও। এই তো এখানে আছে, খাও।
এটা কি? হ্যাঁ
জলের সাথে ফ্রি,
মানে এক মিনিট দাঁড়াও, একটু জলটাকে হজম করে নি।
জলের সাথে ফ্রি। কি এটা?
কি?
কি এটা?
হ্যাঁ
কি জলের সাথে ফ্রি?
সিরিয়াসলি ব্রো,
এটা হচ্ছে প্রি Birthday Surprise.
বাট কি আছে খুলতেও পারছি না।
আমিও পারিনি, যেভাবে আটকে দিয়েছে ওরা।
কি লকেট, ইয়াররিং? আমার এই পাতাটা আমি অনেকদিন ধরে দেখছিলাম ক্যারেটলেনে।
তোমার Caratlane এর ওইখান থেকেই দেখেছি, তোমার অ্যাপ থেকে দেখেই এটা ওদের দোকানে গিয়ে কাঁচরাপাড়ায় বলেছি যে এটা আছে নাকি, এটা ছিল তোমার অ্যাপে উইশ লিস্টে মনে হয় ছিল, ওইখান থেকে দেখেই করেছি।
Thank you so much.
কেমন আছে বলো?
মানে সিরিয়াসলি কখন কিনতে গেলে? এটা তো খুব সুন্দর হয়েছে, সুন্দর।
গেছি, দেখি এটা দেখাও কেমন দেখা যাচ্ছে। আচ্ছা ভালো।
জানি না, দারুণ। Thank you so much.
খুব খুশি।
হ্যাঁ, Gift পেতে তো সবার ভালো লাগে, আর এরকম Surprise.
প্রি Birthday celebration হয়ে গেল।
Thank you.
তাহলে কালকে আর কোনো এক্সট্রা সেলিব্রেট করবো না। তাহলে কালকে সব কেক টেক কাটিং এগুলো সব কস্ট কাটিং হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, আজকেই তাহলে যত সেলিব্রেশন হয়ে গেল।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
সে কি আমায় নেবে চিনে এই নব ফাল্গুনে?